এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, দক্ষিণবঙ্গে আগামী বেশ কয়েকদিন বিকেল ও সন্ধ্যার দিকে কালবৈশাখী ঝড়, সাথে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সপ্তাহেরই শেষের দিকে আবারও তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি স্যাটেলাইট মুডে। তো স্যাটেলাইট মুডে এসে আমরা যেখানে দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে এবং দু চার পশলা কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে হচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া আংশিক, মুর্শিদাবাদের আংশিক এবং এইদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, কোতুলপুর, এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তবে আজকেও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তো আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জিয়াগঞ্জ, আমরাপাড়া, ধুলিয়ান, বেড়হাতি, রাজমহল, সাহেবগঞ্জ, তাছাড়াও থাকছে এদিকে যদি আমরা দেখি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। তো এই সমস্ত জায়গাগুলোতে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তবে আজকে রাত্রেতে যদি দেখি আমরা, তো রাত্রেতে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের তেমন কোনো রকম আর সম্ভাবনা কিন্তু থাকছে না। তো আগামীকাল বুধবার সকালবেলাতে যদি আমরা দেখি, তো আগামীকাল বুধবার বেলা 10টা 11টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। তবে দক্ষিণবঙ্গে তো বৃষ্টিপাত নেই, তবে উত্তরবঙ্গে কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল বুধবার। তো আগামীকাল বুধবারের দুপুর ও সন্ধে নাগাদ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে খড়গপুর, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ। তো এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। মধ্যরাত্রে যদি আমরা দেখি, তো বন্ধুরা মধ্যরাত্রে কিন্তু বুধবারের দিন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবার যদি আমরা সকালবেলার দিকে দেখি, তো বৃহস্পতিবার সকালবেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গে রৌদ্র ঝলমলে আবহাওয়া থাকছে এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তবে মধ্যরাত্রে কিন্তু বৃহস্পতিবার দিন বৃষ্টিপাত কোনো রকমভাবে সম্ভাবনা থাকছে না। তবে আসাম গুয়াহাটিতে কিন্তু বৃহস্পতিবার রাত্রের দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। শুক্রবার যদি আমরা লক্ষ্য করি, শুক্রবার কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। তবে আগামী শনিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিরাট একটা পরিবর্তন আসবে। তবে আগামী শনিবার থেকে আশা করা যাচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি যে 41 ডিগ্রি, 42 ডিগ্রি, 37 ডিগ্রি, 41 ডিগ্রি, 40 ডিগ্রি। তো আগামী শনিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বিভিন্ন জেলাতে তাপপ্রবাহের একটা সম্ভাবনা তৈরি হবে। জানালাম আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।